যেই দিন আমাদের বিদায় অনুষ্ঠান ছিল সেই দিন আমরা একদম বিদায়ের শেষে এত আনন্দ করছি সেটা বলে বোঝাতে পারবো না, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমরা সবাই দুষ্টু কোকিল গানে নাচতেছিলাম, এত পরিমাণ নাচানাচি করছি, মানে বিয়ের পর এত নাচিনি, আজকেই প্রথম। যাই হোক, ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকেন তাহলেই বুঝতে পারবেন কতটা আনন্দ করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বের হতে গিয়েও আমার সাথে কাহিনী হলো। প্রথমে গোলাপি কালার জামা পরে রেডি হয়ে তারপরে আমার মা বলতেছে যে লাল কালার জামা পর, দুই মা ছেলে একই রকম। আজকে সবাই অনেক সুন্দর সুন্দর করে নেচেছিল, সবাই অনেক সুন্দর করে নেচেছে। আর দেখেন নাচের ভিডিও করার জন্য দর্শক কতগুলো, সব মেয়েরা নাচের ভিডিও করতেছিল। সত্য কথা বলতে আজকে সবার সাথে অনেক মজা করেছি আমরা। কে কোন গানে নেচেছে সেগুলাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করে দিলাম। এবার নেচেছিল ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায় এই গানে। আর গানগুলো একটু একটু করে দিয়েছি, বেশি বেশি করে দিতে পারিনি, দুঃখিত। এবার নাচ শুরু করেছে তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা এই গানে।
আপনাদের সাথে
যদি মিউজিকের একদম রিয়েল ভিডিওটা শেয়ার করতে পারতাম ভয়েস না দিয়ে তাহলে আরও বেশি সুন্দর লাগতো, কিন্তু কিছু করার নাই, ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করা লাগছে। এই গানে অনেক সুন্দর করে নেচেছিল আর সবাই দেখেন ভিডিও করতেছিল। স্কুলে যে কত স্মৃতি জড়িয়ে আছে বলে বোঝাতে পারবো না। এক সময় ছিল স্কুলে না গেলে একদমই ভালো লাগে না, একদিন না গেলে বান্ধবীদেরকে অনেক মিস করতাম।
আজকে
বান্ধবীদের সাথে একদম শেষ দেখা এরকম আনন্দ করে নিচ্ছে একবারে।
বিদায়ের শিক্ষার্থী যারা গিফট পাওনি তারা
আমরা মা ছেলে মিলে গিফট নিলাম বিদায়।
এখন ধ্বনিত।
এইদিকে আমরা মা ছেলে মিলে বিদায়ের গিফটটা নিলাম খুব সুন্দর করে। এইদিকে দেখেন আবরার কি দুষ্টামি করতেছে। আর এইদিকে এই তো ইউনো স্যার চলে আসছে, তাই আমাদের হেড স্যার তাকে বরণ করে নিল। আজকে আবরার অনেক ঘোরাঘুরি করেছে, আর আবরার তো ঘুরতে অনেক পছন্দ করে, তাই আমার বান্ধবীরা নিয়ে তাকে অনেক ঘোরাঘুরি করছে। আর এইদিকে আমার বান্ধবী এখন এসে আবরারকে দিচ্ছে, তারপরে তো আবরারকে একটু খাওয়াই নিলাম, মানে দুপুরের খাবার খেতে দিয়েছে, তাই সবাই খেতে বসে গেছে। আর এইদিকে আমরা আবরারকে একা একা খাওয়াচ্ছিলাম। আবরারকে খাওয়ানোর জন্য আমার স্যার এই তো মাংস তুলে দিচ্ছে, তাই এই তো এবার আমরা খেতে বসে গেছি। আর আমরা প্রথমে জায়গা পেয়েছিলাম না খাওয়ার জন্য, কারণ সিট ফাঁকা ছিল না। এবার ফাঁকা হয়েছে, তাই দ্বিতীয় নাম্বার বেঞ্চে স্যার হাসতেছিল আর বলতেছে যে এটা চলে যাবে আবরারের মায়ের সংসারে ভাত তুলে দেওয়া। আর আমার সবগুলো ভিডিও দেখে তো তাই এই কথাটা বলতেছিল। আর এই তো এইদিকে আমাদের এই স্যার হচ্ছে ঘাটি তুলে খাওয়াচ্ছিল।
আজকের
রান্নাগুলো অনেক স্বাদ হয়েছিল, কিন্তু শেষের ব্যাচে খাওয়াগুলো একদমই খারাপ হয়েছে আর প্রথম ব্যাচের খাওয়াগুলো ভালো হয়েছিল, সবাই অনেক নষ্ট করেছে।
প্রথম
প্রথম ব্যাচের ছাত্রীরা স্যারকে অনেক সহযোগিতা করেছিল আর পরের ব্যাচে এই তো ছাত্রীরাও খেতে বসে গেছে, তাই এরকমটা হয়েছিল। সেইটা কোনো ব্যাপার না, আজকে খাওয়া যে এরকমই হোক শুধু আনন্দ করব। ওইদিকে ডেকে ডেকে বলতেছে ঘাটি দেন ঘাটি দেন, আর ঘাটি দেওয়ার কোনো নামগন্ধ নাই। বনু আজকে সবাই বসে বসে চলে যাও, আজকে আনন্দ হবে শুধু। বলতে না বলতে এই তো দেখেন আমাদের খাওয়া দাওয়া শেষেই লাফালাফি শুরু হয়ে গেছে। মানে খাওয়া দাওয়া যেমনই হোক না কেন আজকে শুধু আনন্দ হবে। ইস কি যে মজা করছি আজকে সবাই মিলে একসাথে, ভোলার মতো না। স্কুল জীবনের শেষ আনন্দটা একটু বেশি করে করে নিচ্ছি। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।